বলো রাধা রাধা। তো আজকে যে ভিডিও টপিকটি নিয়ে এসেছি সেই ভিডিও টপিকটি হলো আপনাদের যে YouTube চ্যানেল, তো YouTube চ্যানেলের যে ভিডিওগুলো, তো সেই ভিডিওগুলো কি করে আপনারা ফেসবুকের ভিতরে অ্যাড করবেন। মানে ফেসবুকের ভিতরে যখন কেউ আপনাকে দেখবে তো আপনার YouTube চ্যানেলের সেই ভিডিওগুলো চলে আসবে, মানে সেই ভিডিও সেম ভিডিও আপনার ইউটিউবের ভিতরে যে ভিডিওগুলো আছে সেই YouTube ভিডিওগুলো ফেসবুকের ভিতরেও থাকবে। এতে আপনাদের কি ফেসবুক থেকে ফলোয়ার্স বা ওয়াচ টাইম বা আরও সাবস্ক্রাইব কিছু আপনাদের YouTube চ্যানেলে অ্যাড হবে, মানে আরও বাড়বে। তো কি করে আপনার ফেসবুকের ভিতরে ইউটিউবের চ্যানেলের ভিডিওগুলো অ্যাড করবেন, তো সেই জিনিসটি খুলে বলছি। আজকে যারা এই চ্যানেলে নতুন আছেন, নতুন দর্শক হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন ভিডিওটি শুরু করছি। আমি চলে এসেছি আমার অ্যান্ড্রয়েড ফোনে। তো এখানে আমি দেখাবো আমার ফেসবুকের ভিতরে ইউটিউবের যত ভিডিও সব একবারে দেখাবে। তো সেখানে কী করতে হবে, দেখুন আমি ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢুকে আপনার আমি আমার ফেসবুক পেজে গেলাম। ফেসবুক পেজ ফেসবুক পেজটা আমি অন করে নিচ্ছি। আমি আমার ফেসবুক পেজে অন হয়ে গেল, ঠিক আছে। এখানে দেখুন আমার ফেসবুক পেজ অন, এখানে আমার ইউটিউবের সব ভিডিও, ঠিক আছে। এখানে এখানে আমার YouTube ইউটিউবের ভিডিওগুলো সব আছে, এখানে আমার ইউটিউবের ভিডিও। তো এখানে আমি কী করবো, দেখুন ডাইরেক্ট।
নিজে ঠিক করতে পারবেন। তো এই জন্য আপনার চলে যাবেন কোনার দিকে, দেখুন আমার যে থ্রি ডটের ফেসবুকের পেজ আছে, তো সেটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে সোজা চলে এলাম আমার YouTube চ্যানেলে, মানে ফেসবুক চ্যানেলে, সরি আমি ফেসবুক চ্যানেলে এসে মানে আমার ফেসবুক পেজে এসলাম। দেখুন আমার চলে এসেছে সামনে। তো ফেসবুক পেজে আমি কী করব, এখানে দেখুন লেখা আছে অ্যাড টু হিস্ট্রি, ওর নিচে তিনটে ডটের যে অপশানটি আছে তো সেই অপশানে আপনি ক্লিক করলেন। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন লেখা আছে এডিট। তো এডিটে আপনার প্রথমে হাত দেবেন, যে প্রথমে অপশান পেন্সিলের আইকন আছে, তো এটিতে হাত দিলেন। হাত দেওয়ার পরে আপনার প্রথম সবার প্রথম নিচে চলে যাবেন, একদম নিচে। আপনার নিচে এসে দেখুন এখানে লেখা আছে লিঙ্ক, ঠিক আছে, এই লিঙ্কটি হলো মেন। এখানে চলে যাবেন এডিট, যে পাশে লেখা আছে এডিট, এই এডিটে হাত দেবেন। এইটা হাত দেওয়ার পরে এখানে আপনাদের যত লিঙ্ক এখানে আপনাকে দিতে হবে। তো কী করে আমি আপনাদের সামনে পুরো মানে একদম পুরো লাইভ প্রুফ দেখাচ্ছি, তো কী করে দিতে হবে। তো আমি ধরুন কেটে দিলাম। তো এই লিঙ্কটি আপনি কোথায় পাবেন, এই লিঙ্কটির জন্য আপনাকে যেতে হবে সর্বপ্রথমে। তো এখানে YouTube এর লিঙ্কটি আমাকে দিতে হবে এই ফেসবুকের ভিতরে, ফেসবুক পেজের ভিতরে আমাকে YouTube এর লিঙ্কটি কোথা থেকে দেবো, তো সেটাই আপনি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন কোথা থেকে লিঙ্কটি দেবো, YouTube এর লিঙ্কটি। তো আমি এখান থেকে বেরিয়ে গেলাম, মিনিমাইজ করে বেরিয়ে গিয়ে আমি YouTube চ্যানেলে ঢুকলাম। YouTube চ্যানেলে গিয়ে আমার হলো কাজ, এখান থেকে আমার ফেসবুকের লিঙ্কটি অ্যাড করতে হবে। তো এখানে ফেসবুকের লিঙ্ক আমি কোথায় পাবো, এখানে আমাকে ইয়োর চ্যানেলে ঢুকলাম। ইয়োর চ্যানেলে ঢোকার পরে আমাকে যখন লেখা আছে যে ভিউজ চ্যানেল, ঠিক আছে, এখানে হাত দিলাম ভিউজ চ্যানেলে। হাত দেওয়ার পরে এখানে যে পেন্সিল আইকনটি আছে, ঠিক আছে, এডিটে, তো এখানে আমি এডিটে হাত দিলাম। এইটা হাত দেওয়ার পরে দেখুন আমার সামনে চলে আসছে যে আমার চ্যানেলটি পুরোটাই চলে আসলো, টু Technical Boss Boy. তো এখানে চ্যানেল যে লেখা আছে দেখেন YouTube এর চ্যানেলটি W W dot YouTube dot com. তো এইটি হলো আমার চ্যানেলের পুরো হিস্ট্রি, আমার নাম হ্যান্ডেল সবসময় চলে এসছে। এটি হলো আমার চ্যানেলের মানে মেন লিঙ্ক। সেরকমই আপনাদের চ্যানেলে এরকমই আপনাদের লিঙ্ক থাকবে, তো সেইটি দেখেন মানে কপি করে নেবেন। পাশে যেটা আছে এটা কপি করতে হবে, এখানে টিপলেই কপি হয়ে যাবে। তো কপি করার পর আমি চলে আসলাম আমার ফেসবুক পেজে। তো এখানে আমি পেস্ট করলাম লিঙ্কটি, ব্যাস আমার এখানে কাজ। দেখুন এখানে নিয়ে কোনার দিকে সেভ অপশানটি, সে সেভ অপশানটি আপনারা করে দেবেন। করার পর আপনার দেখুন YouTube চ্যানেলের লিঙ্কটি আপনার এখানে চলে আসলো। এবার এই লিঙ্কে যখনই আপনার কেউ ফেসবুক পেজে হাত দেবে কোনো লিঙ্কের জন্য, তো আপনার লিঙ্কটি সঙ্গে সঙ্গে এখানে দেখা যাবে। দেখুন আমার লিঙ্কের সামনে শো করে দিয়েছে W W dot YouTube dot com at the rate Tutun Sarkar one five four, আমার YouTube চ্যানেলের লিঙ্ক এখানে শো করে শো করেছে। তো আসুন আমি সেই জিনিসটাই আপনাদের সামনে পুরো খুলে বললাম। এখানে অনেক অনেক ভিডিও আছে নতুন নতুন, তো সেরকম ভিডিও আপনারা দিতে পারবেন। সব ভিডিও আপনাদের ফেসবুক পেজে সব মানে YouTube যত ভিডিও সব আপনার ফেসবুক পেজে শো করে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে একটি লাইক অবশ্যই দেবেন। তো বাই।